আসসালামু আলাইকুম। আজ বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। আপনি জানেন কি আজ মালয়েশিয়ান প্রতি এক রিঙ্গিতে বাংলাদেশে কত টাকা পাওয়া যাচ্ছে? প্রবাস থেকে টাকা পাঠানোর আগে এই ছোট্ট তথ্যটি জেনে নেওয়া আপনার পরিবারের জন্য হতে পারে বিশাল উপকার। রেট কম থাকলে একই টাকায় কম টাকা যাবে, কিন্তু রেট বেশি থাকলে আপনার পাঠানো টাকাতেই পরিবার পাবে বেশি টাকা। এজন্যই বলি, একটা ছোট চেক আপনাকে দিতে পারে বড় সুবিধা। চলুন দেরি না করে দেখে নেই আজকের এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় কত। বাংলাদেশি এনবিএল ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা পাচ্ছেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা এবং বোনাস সহ পাচ্ছেন আঠাশ টাকা উনিশ পয়সা। ক্যাশ বা পিনের মাধ্যমে পাচ্ছেন সাতাশ টাকা ত্রিশ পয়সা এবং বোনাস সহ পাচ্ছেন সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশের মাধ্যমে পাচ্ছেন সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা এবং বোনাস সহ পাচ্ছেন আঠাশ টাকা চোদ্দ পয়সা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। মালয়েশিয়ার প্রতিদিনের সঠিক রিঙ্গিতের রেট জানতে এবং প্রবাস জীবনে বিভিন্ন দরকারি তথ্য পেতে এখনই ইনস্টল করুন আমাদের মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপটি। এই অ্যাপের মাধ্যমে আপনি পেয়ে যাবেন পাসপোর্ট নাম্বার অথবা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে ভিসা চেক করার সুবিধা, e visa, calling visa, tourist visa, recalibration ও R T K two point zero status check, C I D B check, ভিসার মেডিকেল চেক, বিএমইটি চেক, এছাড়া আরও অনেক দরকারি অপশন একদম সহজে এক জায়গায়। তাই আর দেরি না করে এখনই ডাউনলোড করে নিন মালয়েশিয়া ফরেনার ওয়ার্কার অ্যাপটি এবং আপনার প্রবাস জীবন করুন আরেক ধাপ সহজ।